তো hello guys, welcome back to my new blog. তোমরা কেমন আছো? তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে ষষ্ঠী পুজো। জামাই ষষ্ঠী তো জানোই সবাই, বাট এটা হচ্ছে আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো। তো ওর জন্যে সব ডালা মালা সাজানো হয়েছে। তো আজকে আমার দিদিকে ষষ্ঠী ধরা হবে, মানে ষষ্ঠী ধরাবে। তো ওটারই সব তোড়জোড়। আর এই যে আমাদের বাড়িতে এখন গোপালকে স্নান করানো হচ্ছে। গোপালকে নিয়ে যাওয়া যাবে না, গোপাল থাকবে বাড়িতেই, তো আমরা যাবো শুধু। এই যে গোপালের স্নান কমপ্লিট। এখন আমার গোপাল সোনা আজকে নতুন ড্রেস পরবে, দেখবো কত সুন্দর দেখতে। এই যে আমার গোপাল সোনাকে সাজানো হচ্ছে। এই যে আমার গোপালকে একদম রেডি করার ডান হয়ে গেছে। এখন আমার গোপালকে পুজো টুজো করে নিয়ে এখন আমরা বেরিয়ে যাব মন্দিরে। গোপালকে ফুল চুল দেওয়া হয়ে গেল। এই যে আমাদের টালি একদম ডান, সাজানো কমপ্লিট। আমরা চলে এসেছি মন্দিরে, গাছে, ষষ্ঠীর গাছে, যেখানে সবাই সুতা বাঁধবে। এই যে আমার দিদি বেঁধে নিল সুতা। আমার এই দিদিকে আজকে ষষ্ঠী ধরা করা হচ্ছে, মানে ষষ্ঠী ধরানো হচ্ছে। এই যে কিছু পুজো টুজো আছে, ওগুলো করে নিচ্ছে। আমার বাবুকে প্রণাম করাচ্ছে। দেখো গাছগুলো উঠিয়ে নিচ্ছে, গাছ না যেগুলো হচ্ছে কি পাতা পাতা দেয় কি না ওগুলো আমরা তো নাম জানি না, বাঁশ পাতা, অনেক রকম পাতা দেয়। প্রণাম করানো হয়ে গেল। আর এখন হচ্ছে আমার দিদি সবার কোল ভরবে। এই ছোটো ছোটো ডালি দেখতে পাচ্ছি, এগুলোই দিবে পাঁচজনকে। দেখো এটা হচ্ছে আমাদের নিয়ম। আর তোমাদের এরকম কাদের নিয়ম আছে একটু কমেন্ট করো, আর তোমাদের কেমন নিয়ম আছে ওটাও কমেন্ট করো। এই যে এখন সবাইকে এক এক করে দেওয়া হচ্ছে ডালি। এই যে কোল ভরা হয়ে গেল। আর আমার মা একটু সূর্য ঠাকুরকে ধূপ ধোয়া দেখিয়ে দিচ্ছে। আমার বাবুকে এখন হয়ে গেল টিপ টিপ পড়াচ্ছে, টিপ।
এই দেখো বাবুকে এখন সুতা পরানো হচ্ছে। এই এত খিজি খিজি গরমের মধ্যে না, সবাইকে টিপ পরানো হয়ে গেছে। তো ডান ওর পরানো একদম। এই যে দেখো, এবার সবাইকে টিপ টিপ পরিয়ে দিয়ে এই দেখো টিপ পরাই দিল। এই যে সিঁদুর টিঁদুর লাগিয়ে দিয়ে ওদের সিঁদুর মিঁদুর লাগানো ওদের কমপ্লিট। এবার হাতের মধ্যে সুতা বেঁধে নিচ্ছে। সুতা, এটা সুতা বাঁধতে হয়। আমাকেও সুতা বেঁধে দিল, বেঁধে দিল সুতা। আমার মাকেও এখন সুতা বাঁধা হচ্ছে, আমার মাকে আমার দিদি বেঁধে দিল। আর এতটা ভিডিও তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, পাশে থাকতে ভুলবেন না। টাটা।